নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পাঙাশ মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব লাউ পাতায় পাঙাশ মাছ পাতুরি। এর জন্যে আমি 6 পিস পাঙাশ মাছ নিয়েছি, যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে লাউ পাতা। লাউ পাতা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে লাউ পাতায় পাঙাশ মাছ পাতুরি তৈরি করি। পাতুরি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। ফ্রাই প্যানে 1 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর লাগছে রসুন। রসুন আমি গোটাই রেখেছি। একটা টমেটো, যেটা আমি টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য পরিমাণে রসুনের পেস্ট। পাতুরিতে রসুনের ব্যবহারটা বেশি করলে স্মেলটা খুব ভালো হয়। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। পাতুরি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। 3-4 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর মশলা ঠান্ডা করে নেব। মশলা আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব মাছ। এই মশলার সাথে মাছ বেশ ভালো করে মেখে নেব। মশলার সাথে মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 15 মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন।
প্রায় 20 মিনিট হতে যাচ্ছে। আরেকবার ভালো করে মশলার সাথে মাছ মেখে নেব। এর ঠিক সেন্টারে মশলাসহ মাছ দিয়ে দেব। এইভাবে একটু মুড়ে দেব। আর এর জন্যে আমি একটু আটা গুলে নিয়েছিলাম, আটা দিয়ে এভাবে একটু সিল করে দেব। আরেক দেখাচ্ছি। আপনারা চাইলে কলা পাতায় করেও তৈরি করতে পারেন, তবে লাউ পাতায় করে তৈরি করলে পাতাটাও আর ফেলা যায় না, পাতাটাও এই মাছের সাথে খাওয়া হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা মাছ লাউ পাতা দিয়ে মুড়ে নেব। পাতুরি ভাজবার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি 4 চামচ সরষের তেল। এবার দিয়ে দেব পাতুরি। 2 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। এভাবে একটু খুন্তির সাহায্যে উল্টে দেব।
আবারও 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। আবারও আমি উল্টে দিয়েছি। 5 মিনিট সময় হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঢেকে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। ঠান্ডা হলেই খুলবো পাতুরি, না হলে হাতে স্টিম লেগে যেতে পারে। ঠান্ডা হয়ে গেছে, এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। লাউ পাতায় পাঙাশ মাছ পাতুরির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।